বরিশালবাসীদের স্লোগান, চাচা ট্রফি তো তামিমের হাতে আর সাকিব কোথায়? সাকিবকে নিয়ে যা বলল তামিম ইকবাল, অট্টহাসিতে মুগ্ধ হয়ে গেলেন মাহমুদুল্লাহ রিয়াদ। অবশেষে ভক্তদের সামনে সাকিবকে নিয়ে যা বলেছিলেন এই ড্যাশিং ওপেনার। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তামিমের বিদায়ের বিপিএল কি করেননি দলের জন্য এই ড্যাশিং ওপেনার। ব্যাট হাতে নিজেকে প্রমাণ করা, দলের প্রয়োজনের সামনে থেকে নেতৃত্ব দেওয়া, দলকে চ্যাম্পিয়ন করার জন্য যা যা করা প্রয়োজন তাই করেছিলেন তামিম ইকবাল। চ্যাম্পিয়নও অবশেষে হলেন। অবশেষে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে গেল বরিশালে। বরিশালে বেলস পার্কে যেন জনসমুদ্র, যতদূর চোখ যায় শুধু লোকে লোকারণ্য। বিপিএলের টানা দ্বিতীয় আসরে চ্যাম্পিয়ন fortune barishal. ক্রিকেটারদের বরণ করতে যেন স্থানীয় ক্রিকেট প্রেমীদের ঢল নামল বেল পার্কে। বরিশালবাসীর ভালোবাসা এবং আতিথেয়তায় মুগ্ধ হয়েছেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহরা। দর্শকদের সঙ্গে সেলফি বন্দী হতে দেখা যায় এদিন মুশফিকুর রহিম, তামিম ইকবাল এবং সকল ক্রিকেটারদের। এদিন তামিম ইকবালের হাতে যখন চ্যাম্পিয়ন ট্রফি উঠল, তখনই বরিশালবাসীর দর্শকরা স্লোগান দিলেন। ট্রফিটা যখন নিজ হাতে তুলে নিলেন তামিম ইকবাল, বরিশালবাসীদের একটাই স্লোগান ছিল, চাচা ট্রফি তো তামিমের হাতে আর সাকিব কোথায়? দর্শকদের এমন কথায় অবশেষে মাইক্রোফোন হাতে নিতে বাধ্য হলেন ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। তিনি দর্শকদের উদ্দেশ্য করে আবারও বলেন, সাকিব আর আমার দ্বন্দ্বটা আমরা এখানেই শেষ করেছি, দয়া করে আপনারা আর সাকিব আর তামিম দ্বন্দ্ব নিয়ে কিছু বলবেন না। অবশেষে আবারও সবশেষে একটি কথাই বলেন তিনি, সাকিবিয়ান নয়, তামিবিয়ান নয়, মাশরাফিবিয়ান নয়, আপনারা সকল ভক্তরাই বাংলাদেশকে সাপোর্ট করুন। তামিমের এমন কথায় অন্য প্রান্তে মাহমুদুল্লাহ রিয়াদ অট্টহাসিতে মুগ্ধ হয়েছেন।